সুপ্রভাত বন্ধুরা, আমি আমার আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের রোজ নাম চাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। আর এখন সকালবেলা, তো প্রতিদেব অফিস যাবে, তার জন্য একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে তরকারি। তরকারি বলতে ও গেছে বাজারে মাছ আনতে, কিন্তু যা বাড়িতে আছে সেই দিয়ে একটা রান্না ততক্ষণ করে রাখি, তাহলে ভাত আর একটা তরকারি তো হয়ে থাকবে। আর তারপর ও আনলে যেটা আনবে সেটা দিয়ে আবার একটা কিছু হবে, হয়তো মাছই আনবে, দেখা যাক কী আনে, তো তারপর সেটা হবে। আর এখানে আমি আলু, ঢ্যাঁড়স আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করছি মাখা মাখা, কারণ দেখো সবসময় ঢ্যাঁড়স সেই পোস্ত আর ঢ্যাঁড়স ভাজার থেকে একটু আলু দিয়ে মাখা মাখা তরকারিটাও কিন্তু বেশ ভালোই লাগে, তো সেটাই করছি। দেখো এখানে সমস্ত রকম মশলা দিয়ে করে নিয়েছি। আর এই করতে করতে আমার পতিদেবও এসে গেছে, তো চলো দেখি সে কী কী মাছ এনেছে। বাহ, এখানে দেখো ডিম ভর্তি বাটা মাছ এনেছে। আমরা যখন ছোটোবেলায় বাটা মাছ খেতাম না, বেশ অনেকটা বড় বড়, আর এখন বড় হতেই দেয় না, তার আগেই সব তুলে নেয়। আর এখানে বেশ বড় বড় এনেছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড়। আর বাড়িতে চিংড়ি মাছ থাকলে না কোনো টেনশান নেই। আর এখানে দেখো এনেছে বোনলেস চিকেন, বলেছিলাম একটু চিলি চিকেন করব, তো তার জন্য বোনলেস চিকেন এনেছে। তবে আজকে আর করবো না, আজকে বাটা মাছটাই করব। বাকি এই মাছগুলো ধুয়ে রেখে দিই, মাংসটাও ধুয়ে রেখে দেবো। তো চলো, আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়, আর বাড়িতে চিংড়ি মাছ যদি থাকে না, দেখবে অনেকটা রান্না মুশকিল আসান হয়ে যায়। পটল থাকলে আলু পটল দিয়ে করে দাও, বেগুন থাকলে আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করে দাও, খেতে খুব ভালো লাগে। তো ওদিকে আমি বাটা মাছটা, কারণ দুদিকে দুটো কড়া না বসালে না আমি শেষ করতে পারবো না রান্না, যেহেতু এই বাজারটা এসে পৌঁছালো। তো ওইদিকে আমি বাটা মাছটা বাছতে দিয়ে দিয়েছি, আর এদিকে ঢ্যাঁড়সের তরকারিটা। তো এই দেখো বাটা মাছটা আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে একটা মাখা মাখা ঝাল যেটাকে বলে করেছিলাম। তো রঙটা একটু ফ্যাকাশে লাগছিল বলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো ব্যাস এটা আমার হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়েছি। আর বাটা মাছের পেটে না ভর্তি ডিম ছিল, আর ডিমওয়ালা মাছ খেতে এত ভালো লাগে। আর এখানে দেখো ঢ্যাঁড়সের তরকারিও রেডি। তো এবার আমি চলে এসেছি ছেলের খাবার করতে, মানে ছেলের টিফিন করতে। ওর বাবা তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তো এবার ছেলের খাবারটা করব, কারণ ছেলেও পড়তে যাবে, ওর 11টা থেকে পড়া, আর এখন অলরেডি 9:45 বেজে গেছে। তো ও স্নানে গেছে, আর আমি ততক্ষণ এই হেভি একটা হেলদি ব্রেকফাস্ট, অনেকক্ষণ পেটটা ভর্তিও থাকে, সমস্ত রকম সবজি ছোটো ছোটো করে কুচিয়ে গোলা রুটি, এটা খেতে খুব ভালো লাগে। আর এটা এমনি সস দিয়েই সুন্দরভাবে খাওয়া যায়। আর আমি যেহেতু এটা আটা দিয়ে করি তাই এটা খুব হেলদি, কিন্তু এটাতে ময়দা দিলে কিন্তু আর হেলদি থাকে না, আটা দিলে খুবই হেলদি থাকে। তো আমি সবসময়ের জন্য এটা আটা দিয়েই করার চেষ্টা করি, আর খেতে খুব টেস্টি হয়। তোমরাও যারা চটজলদি ব্রেকফাস্ট কী করবে বা বুঝতে পারো না, তোমরা টুক করে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর থাকলে গাজর সব কিছু কুচিয়ে এইভাবে গোলা রুটি বানিয়ে দিও বাচ্চাদের, খেতে খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা হেলদি হয়, তেল খুব কম লাগে। আর এ দেখো যখন চারধারটা এরকম শুকিয়ে আসবে না, তখন এটাকে উল্টাবে, তার আগে উল্টাবে না। কাঁচা থাকলে উল্টালেই ব্যাস ছিঁড়ে যাবে। তো প্রথম প্রথম আমিও পারতাম না, কিন্তু এখন বেশ ভালোই পারি, হয়ে যায়, সুন্দর হয়ে যায়। আর ননস্টিকে করি তো, ননস্টিকে করলে কোনো অসুবিধাই হয় না, সুন্দরভাবে উল্টে যায়। একদিকটা হবে আর একদিকটা উল্টে দিয়ে অল্প তেল দিয়ে এদিক ওদিক দেখো, এইটুকু তেলে কি আর পরোটা ভাজা হয়? হয় না। কিন্তু এই গোলা রুটি মানে এটা বলতে পারো বাঙালির প্যানকেক, খেতে খুব টেস্টিও হয় আর আমারও ভালো লাগে, ছেলেরও ভালো লাগে। তবে আমার বর আবার এইভাবে খায় না, ও একটু মিষ্টি মিষ্টি যেটা হয় না গোলা রুটি, ওইটা খেতেও খুব পছন্দ করে, ওকে ওরকম করে দিই। আর আমরা যখন করি এরকম একটু ঝাল ঝাল গোলা রুটি করি আর সস দিয়ে খাই। তো চলো গোলা রুটিগুলো বানিয়ে নিই, কারণ ছেলে আবার পড়তে যাবে। তো দেখো ছেলেকে ছেলের টিফিনটা দিয়ে দিই, আর ওর দুটো হয়ে গেছে, ওকে গরম গরম দুটো দিয়ে দিই, আর তারপর আমি আমারটা করবো, করে তারপর খাবো। তো এই হলো আজকে আমাদের টিফিন। তো লাঞ্চে কী মেনু সেটাও দেখিয়েছি আর টিফিনটাও দেখিয়েছি, এখনও পর্যন্ত তোমাদের সামনে আমি আসিনি। তো চলো ছেলে পড়তে বেরোচ্ছে, ও বেরিয়ে যাক, বেরিয়ে গেলে আর যা যা ছোটোখাটো কাজ আছে সেগুলো সম্পূর্ণ করি, তারপর তোমাদের সামনে আসবো। কারণ এখন আমি ঘেমে নিয়ে চান হয়ে গেছি পুরো, সকাল থেকে এত কাজ করতে করতে না পুরো ঘেমে গেছি। তো চলো ছেলে বেরিয়ে গেল, এবার আমি আমার মেশিনের মধ্যে, কারণ মেশিন আমি রোজ চালাই না, সপ্তাহে 3 দিন চালালেই আমার হয়ে যায়। তো অনেকগুলোই জমে গেছে, তো মেশিনটা চালিয়ে দিই। তো এগুলো কাচাকুচি হোক, ততক্ষণ আমি আসছি তোমাদের সাথে গল্প করতে। আর যেহেতু খুব একটা নোংরা জামা কাপড় নেই, রোজের রোজ পরার জামা কাপড়ই আছে, তাই 15 মিনিটের জন্যই দেবো, তাতেই এনাফ। সুন্দরভাবে কেচেও যাবে, একটু কমফোর্টের গন্ধ হবে, ব্যাস মিটে যাবে। এই হলো ব্যাপার। তো চলো কাচাকুচিটা হোক ততক্ষণ, তারপর আসছি তোমাদের সামনে। সকাল থেকে এই তোমাদের সামনে এলাম ক্যামেরায়, কারণ যা যা কাজ ছিল সব কমপ্লিট করেছি, কিন্তু সব নয়, এইসব কাজ এখনও বাকি আছে। কড়া কড়া মাজবো, এখানে টিফিনে গোলা রুটি করেছিলাম তার দেখেছো, মাংস ধোবো, চিংড়ি মাছ ধোবো, এখন অনেক কাজ। তো এই সমস্ত কাজগুলো করে তারপর তোমাদের কাছে আসছি গল্প করতে, কিন্তু আগে ওই কাজগুলো করতে হবে, প্রচুর কাজ বাকি আছে। মেশিনটা চালালাম, কারণ দুদিন মেশিন চালাইনি আমি, রোজ তো মেশিন চালাতে পারি না, ওই ধরো সপ্তাহে দুদিন কি 3 দিন মেশিন চালাই। তো মেশিনটা চালিয়েছি, এটাই একটা অনেকটা বড় কাজ। এবার মেশিনটা চালিয়ে দিয়েছি, একটা বড় কাজ হয়েছে, ওটা কাচা হোক, ওটা কাচা হতে হতে আমি ততক্ষণ রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। আর ভাবছি বিকালের একটা তরকারি করে রাখবো, কারণ যা সকালে রান্না হয়েছে বিকাল অবধি চলবে না। আবার ওই মাথায় না টেনশান নিতে হয় বিকালে কী করবো, বিকালে কী করবো, তো ওই জন্য। আর বিকালে আমার আজকে ভাত করে রেখেছি। আমি দুদিন ধরে কি হয়েছে বলো তো, রুটি খাচ্ছি, দুদিন ধরে রুটি খাচ্ছি, মানে নিজের জন্য আবার ভাত বসাবো, ভাত দেখছি আর সকালে থাকছে না, তো যাই হোক রুটিটাই খেয়ে নিই। সবাই যখন রুটি খাচ্ছে আমিও রুটিটা খেয়ে নিই।
কিন্তু কি হচ্ছে, আমার রুটিটা খেয়ে আমার রাত্রিবেলা একটা ফোঁটা ঘুম আসছে না। কালকেও আমি রাত্রির 1টা 1:30 অবধি জেগেছিলাম রুটি খেয়েছি বলে। অনেকের আছে জানো তো, অভ্যাস হয় না তো, একটু অভ্যাস করতে টাইম লাগে। কিন্তু আমার আবার ভাতটা খেলে যেমন একটু এদিক ওদিক করবো ব্যাস তারপর ঘুম এসে যায়, কিন্তু রুটি খেলে আমার একদম ঘুম আসতে চায় না গো। আর মানুষ কতক্ষণই বা ফোন দেখবে, আর ফোন দেখলে ঘুমটা আরও চলে যায়। ফোনটা পাশে রেখে বা চার্জে দিয়ে আমি চোখ বোজার চেষ্টা করছি, কিন্তু তাতেও আমার ঘুম আসছে না। তো আমি দেখলাম যে এর একটাই সলিউশান, আমাকে রাত্রিবেলা রুটি ছেড়ে আবার ভাত খেতে হবে। এইটুকু ভাত খেলে হবে, একটা রুটি এইটুকু ভাত খেলে হবে। ওই জন্য আমি একটু বেশি করেই ভাতের চালটা নিয়ে নিয়েছি, যাতে নিজের জন্য আর রাত্রিবেলা ওই ভাত বসাতে না হয়, ওটাই বিরক্ত লাগে। কারণ নিজের জন্য কোনো কিছু করতে কোনো বাড়ির মেয়েদেরই ভালো লাগে না। তো ওই জন্য আর বর ছেলেরা যা খাবে খাবে। আর টিফিনে তো গোলা রুটি করেছি, ছেলেও গোলা রুটি খেয়ে গেছে, আমিও দুটো গোলা রুটি খেয়ে নিয়েছি। টিফিনে খেলে কোনো অসুবিধা নেই। আর এমনিতেও গোলা রুটি খেতে আমার বেশ ভালোই লাগে, ওই সমস্ত কিছু সবজি দিয়ে। আর এটা যদি শীতকাল হয় না, তাহলে তোমার ওই গাজর থাকবে, একটু গাজর কুড়ে দিয়ে দাও, একটু ক্যাপসিকাম ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দাও, তাহলে খেতে খুব ভালো লাগবে। কিন্তু ক্যাপসিকাম ছিল, গাজরও ফ্রিজে ছিল, ছিল না তা নয়, কিন্তু আর ওই তাড়াহুড়োটা না, ছেলে যেহেতু বেরোবে, 10:30টার ট্রেনটা ধরবে, ও পড়তে গেল, তো ওই কারণে আর তাড়াতাড়ি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর টমেটোটাই হাতের কাছে ছিল, ওটাই তাড়াতাড়ি করে ছোটো ছোটো করে কেটে ব্যাস করে ফেলেছি। ওটা একটা কিন্তু ভরপেট জলখাবার, তাই না? আর ওটা হেলদিও। একটা পরোটা করতে তোমার যতটা তেল না লাগবে, একটা গোলা রুটিতে মানে তাতে প্রায় তিন চারটে গোলা রুটি ভাজা হয়ে যাবে। আর আটা দিয়ে, আমি ময়দা দিয়েও করি না, ময়দা দিয়ে করলে না আনহেলদি হতো, আমি করি আটা দিয়ে, তো খুবই হেলদি খাবার। তো ওটা খেয়ে ছেলেও চলে গেল, আমিও দুটো খেয়ে নিয়েছি। খেয়ে আমি এই যে আমার সম্পত্তি প্রেশারের ওষুধ খাওয়া হয়ে গেছে। তো ব্যাস, এবার চলো, তোমাদের সঙ্গে অনেকক্ষণ বকবকও করলাম, এবার আমি যাব রান্নাঘর পরিষ্কার করতে। আর যদি দেখি একটু চিংড়ি মাছ তো এনেছে অনেকটাই, একটু চিংড়ি মাছ ছাড়িয়ে যদি পারি তো পটল চিংড়িটা করে নেবো, তাহলে বিকালবেলাটা আর আমাকে রান্নাঘরে যেতে হবে না, শুধু আটা মেখে একটু রুটি করলেই হয়ে যাবে। বেশি রুটি তো নয়, ওই ছেলের তিনটে বরের তিনটে, 6টা রুটি ব্যাস এনাফ। আর ভাতের চালটা একটু বেশিও নেওয়া হয়েছে বললাম, যদি আমার দেখি যে ভাতের চালটা আমার বা আমার বরের দুজনের হয়ে গেছে, তাহলে তো মাত্র 3টে রুটি, ওই জন্য একটুখানি চিংড়ি মাছের তরকারিটা করে নিই, তাহলেই হয়ে যাবে। তো চলো আমি, আর হ্যাঁ, তোমরা কারা কারা আমার ব্লগ দেখছো আর কেমন লাগছে, আর একটা করে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আমার এই ব্লগটা করার উদ্দেশ্য অনেক বড়, অনেকের স্বাদ পূরণ করার জন্য ব্লগ করে, আমার কিন্তু তার জন্য নয়। তো সেটা তোমরা সবাই দেখতেই পাবে কী কারণে আমার এত মানে ব্লগে আসা। তো তোমরা পাশে থেকো, আর কি বলবো, পাশে থাকবে। আর আমি একদিন বলবো কী কারণে আমি ব্লগে এসেছি, ঠিক আছে? তো চলো তোমরা সবাই পাশে থেকো। হ্যাঁ।
তো চলো রান্নাটা করতে চলে এসেছি। দেখো এখানে কটা ছোটো ছোটো বোনলেস চিকেন আর একটু চিংড়ি মাছ নিয়ে আর ডিম কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে একটু ভেজে আলু দিয়ে তরকারি করে নেবো। চিলি চিকেন নয়, ওই একটু ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, সব কিছু দিয়ে একটু আলু দিয়ে তরকারি করে নেবো। আর আমার বর যেহেতু চিকেনটা অতটা পছন্দ করে না, ওর জন্য কটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। তো এইভাবে ভেজে নিই চলো। এ দেখো ভেজেও নিয়েছি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নিয়ে, আর আলুটা ইন্ডাকশানে সেদ্ধ করেই রেখেছিলাম, তো আলুটা দিয়ে দেবো। দিয়ে এবার রোজকারের যা রুটিন মশলা আছে সে সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস কমপ্লিট এই রান্নাটা। ক্যাপসিকাম আছে তো গন্ধটা বেশ সুন্দর হয় রান্নার। প্রথম ভেবেছিলাম পটল চিংড়ি করবো, কিন্তু তারপর মাথায় হলো আধখানা ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটাই বা কী হবে, তো চলো এই রান্নাটাই করে নিই বলে। তো দেখো একটু একটু করে ওই সেদ্ধ করা জলে আলুর যে জলটা সেটা দিয়ে সেদ্ধ করেছিলাম, সেইটা দিয়ে অল্প অল্প করে কষিয়ে কষিয়ে ব্যাস, আর বড়াগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে কমপ্লিট বিকালের রান্না। গুড ইভিনিং বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আগে গাছে জল দিচ্ছি। তো ছেলে গেছে ছাদের গাছগুলোতে জল দিতে, আর আমি এই বারান্দার গাছগুলোতে জল দিচ্ছি। জল দিয়ে তারপর ছাদে যাব। আর এত বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, আর এতক্ষণ ধরে আমরা নাকি জানলা দরজা বন্ধ করে শুয়েছিলাম, তো সেটা তো উঠে দেখছি যখন এত ভালো হাওয়া দিচ্ছে, তখন মনে হচ্ছে হায় ভগবান, কেন আরও তাড়াতাড়ি উঠলাম না ঘুম থেকে, এত ভালো হাওয়া। তো চলো ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কিন্তু এতটা অন্ধকার হয়নি যতটা অন্ধকার আমার সিঁড়িটা লাগছে। যথেষ্ট আলো আছে এখন, এমন কিছু বাজেও না, 5টা 10 মতো বাজে, কিন্তু আমার সিঁড়িটা বেশি অন্ধকার লাগছে বলতে পারো। এই দেখো, দেখেছো কত আলো। আর এখানে ছেলে জল দিচ্ছে গাছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে না কি বলবো। ওই জন্য আগে ছাদে চলে এলাম। আর নিচের গাছগুলো আমি জল দিয়ে দিয়েছি, আর উপরের গাছগুলোতে ছেলে জল দিচ্ছে। তো জলটা দিয়ে দিই। এই দেখো, দেখবে, দাঁড়াও, দেখো, দেখতে পাচ্ছ গঙ্গা? গঙ্গার দিক বলে এত হাওয়া। আর এরা আমাকে দেখে এরাও চলে এলো, ভেবেছে আমি কিছু খেতে দেবো, ওই জন্য। ভালো লাগছে। আমি ওই জন্য ছেলেকে বললাম তাড়াতাড়ি ওঠ, উঠে চল বাইরে যাই, কি সুন্দর প্রকৃতির হাওয়া, সেটাকে নে। এইসব তো ভুলে যাচ্ছি আমরা, প্রকৃতির হাওয়াটা আমার নিতে তো ভুলেই যাচ্ছি। সব সময় তো কৃত্রিম হাওয়াতেই আমরা একদম।
আসলে কী বলো তো, আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ আমার ট্রাইপড নেই। একটা ট্রাইপড থাকলে না খুব সুবিধা। ট্রাইপডটা নেই বলে সবসময় হাতে ধরে ভিডিও করাটা, ফোনটাও কাঁপছে, আমার হাতেও ব্যথা হয়ে যাচ্ছে। কিনবো, অর্ডার দিয়েছি একটা ট্রাইপডের। বাইরে দেখো, দেখেছ পিছনের পতাকাটা নড়া দেখেই বুঝতে পারবে যে কী পরিমাণ হাওয়া দিচ্ছে আজকে বাইরে। ভালো লাগছে, ঘরের মধ্যে একটা যেমন গুমোট ভ্যাবসানি, কিন্তু বাইরেটা খুব ভালো লাগছে। তো ওই ছাদটা ছেলের জল দেওয়া হোক, তারপর নিচে নামবো, নেমে ভিডিওটা এডিট করব, তারপর পাবলিশ করব। তো চলো আজকের মতো বক বক আমার এখানেই কমপ্লিট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল্প একটু ভালো লাগলেও আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো, টাটা।